এই দুনিয়াটা আমি একদিন শেষ করে দেব। সেই দিন তোমরা বুঝবা আমার আল্লাহ এই দুনিয়ায় মানুষকে শেষ করে দেবে। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে বিবরণ দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি এগারোটা তোমাদের কাছে নিদর্শন রাখলাম, সুন্দর করে জমিনটাকে উর্বর করলাম, সুন্দর করে আসমানটা বানালাম, তারপরে সেখানে আমি সূর্য দিয়ে দিলাম, তারপরে তোমাদেরকে আমি জোড়া জোড়া করে তৈরি করেছি। আবার আমি আল্লাহ তোমাদের জন্য নিদ্রা দিয়েছি, ঘুম দিয়েছি আরামের জন্য, আবার আমি আল্লাহ তোমাদের জন্য রাত দিয়েছি আরাম করার জন্য, আবার তোমাদের জন্য আমি আল্লাহ দিন দিয়ে দিয়েছি যাতে কত করে তোমরা কি করো, পরিশ্রম করো, রিজিকের ব্যবস্থা করো। তারপরে তোমরা যখন ছোট্ট একটা দানা, একটা ধান যখন তোমরা জমিনে গেড়ে আসো, ওই ধানটা তুমি বাড়িতে বসে থাকো, শুয়ে থাকো, আমি আল্লাহ একটা ধানের শীষ থেকে কতগুলি শীষ গাজায়া দিই। এইরকম করতে করতে এগারোটা জিনিস গুনানোর পরে আল্লাহ বলছে, ও দুনিয়ার মানুষের আরে আমি একদিন দুনিয়া ভাঙবোই ভাঙবো, এত রকমের কোন রকমের সন্দেহ নেই। ও দুনিয়ার মানুষ, একটি তুমি আল একবার তুমি আল্লাহর নিদর্শনের দিকে তাকায়া দেখো, একবার দেখো আমি আল্লাহর কুদরত কত, আমি আল্লাহর মহত্ব কত, আমি আল্লাহ এই দুনিয়াটাকে কত সুন্দর করে বানালাম। তারপরে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরে, সেখানে মুসলমানদের ডাক দিয়ে বলেন নাই, সেখানে হিন্দুদের ডাক দিয়ে বলেন নাই, সেখানে ইহুদিদের ডাক দিয়ে বলেন নাই, রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, ও দুনিয়ার মানুষের আরে, তোমরা আমি আল্লাহ বলে ভয় কর, তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় স্থাপন কর। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কোন দিনের জন্য তোমরা ভয় করবা? সেই যেই দিন ভূমিকম্প চলে আসবে, এই দুনিয়াটার দুনিয়ার মতো থাকবে না, দুনিয়াটা ভাঙচুর হয়ে যাবে, দুনিয়াটা তহস নহস হয়ে যাবে, দুনিয়াটা জালজালার মতো হিলতে শুরু করবে, দুনিয়া আর দুনিয়ার মতো হয়ে থাকবে না। সেই দিন কি হবে? ইন্না জালজালাতাস শাইউন আযীম, সেই দিন মহাপ্রলয়ের দিন, সেই দিন মহা কঠিন দিন তোমরা কি চিন্তা করো? সেই দিন যেই দিন হবে সেই দিন বলে তোমরা চিন্তা করো এবং তোমাদের প্রভু বলে তোমরা ভয় করো। আবার রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, তারপরে আয়াতে বলে ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরদাত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামলিন হামালাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, সেই দিন কঠিন কিয়ামতের দিন, যেই দিন কিয়ামত চলে আসবে, যেই দিন জালজালা চলে আসবে, সেই দিন মা তার গর্ভধারিণীর বাচ্চাটারে নিজের পেটে রেখেছে, কোন সময় নাকি মায়ের গর্ভ থেকে বাচ্চাটা দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে গিয়েছে, দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে গিয়েছে। ওই মা বুঝতে পারবে না, হায় রে আমার পেটের বাচ্চাটা কেমনে দুনিয়ার জমিনে খালাস হয়ে গেল। দুনিয়ার জমিনে যখন কোনো মহিলার পেটের যন্ত্রণা উঠে যায়, যখন মা জননীর বাচ্চা হওয়ার প্রসবের ব্যথা উঠে যায়, সেই দিন মা জননী সেই বন মেয়েটা তার বাবার ডাক দিয়ে বলে, তার মারে ডাক দিয়ে বলে, ও মা জান, ও আমার দাদা দাদিরা, তোমরা আমার কাছে এসো, আমি আর পেটের যন্ত্রণা সহ্য করতে পারি না, আমার পেটের যন্ত্রণা সহ্য হয় না, তোমরা আমার কিছু বিষ দাও, আমি পেটের যন্ত্রণার কারণে আমি বিষ খাইয়া দুনিয়ার জমিনে জন্ম মৃত্যুবরণ করব। সেই সময় দাদার দাদিরা বলে, মা খালারা বলে, হাই রে ও মা, দুনিয়ার জমিনে বাচ্চা জন্ম দিতে গেলে এইরকম কষ্ট সবারে করতে হয়, সবাই এইরকম কষ্ট ছাড়া মা বানা যায় না, এইরকম কষ্ট ছাড়া মা হওয়া যায় না। ও মা একটু সবর কর, সবর কর, যেমনি ব্যথা আসে যতটুকুন ব্যথা বেড়ে যায় মনে করে নিতে হবে দুনিয়ার জমিনে তার ছেলেটা আগমন হবে, ওই জন্যই তার ছেলেটা আসার কারণেই ব্যথা উঠেছে, তার মার সহ্য করতে পারে না। এই সময় যেন ব্যথা ব্যথা যন্ত্রণার কারণে ব্যথা হতে হতে বাচ্চাটা দুনিয়ায় জন্মগ্রহণ করলো। যেমনি দুজন দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, দুনিয়ায় বাচ্চাটা জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে মা বেহুশ হয়ে পড়ে গেল। মা জননী বেহুশ হইয়া যায়। যখন বেহুশ হওয়ার পরে হুঁশ ফিরেছে, ওই মা জননী তার ছেলেটারে একবার তার কোলে দিয়েছে। ওই ছেলেটাকে কোলে দেওয়ানোর পরে ওই মা তার ছেলেটার মুখখান দেখানোর পরে একটা চুমু দিয়ে সেই ছেলেটার দিকে তাকায় দেখে আর কান্না করে। মায়েরা বলে, হায় রে ও বোন, তুমি তো এখনই কান্না করতেছিলা, বিষ পান করার জন্য চিৎকার করতেছিলা, তোমার কি কষ্টগুলি হয় না নাকি? সে মাহি সে বোন বলে, হায় রে, সে মা বলে, ভাই রে, তোমরা বুঝবা না, তোমরা জানবা না, আমি মা জননী যখন আমার ছেলেটাকে জন্মগ্রহণ করাইছি, আমার ছেলেটার মুখখানা যেমনি দেখেছি, আমি মা জননী আমার সমস্ত দুঃখগুলি ভুলে ফেলেছি। অতএব জন্ম দেওয়ার যে কত ব্যথা সেই মা জননী বুঝতে পারে। সেই দিন কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে যেই দিন আল্লাহর কিয়ামত চলে আসবে, যেই দিন ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে বলবেন, ও ইসরাফিল রে, তোর সিংহায় এবার আওয়াজ দিয়ে দে। সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে দিবে, ইয়াউমা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরে যেই দিন ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে ওই সিংহায় আওয়াজ দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবেন, জন্মের সৃষ্টি থেকে দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে আজ পর্যন্ত ইসরাফিল সিংহাটা তার মুখের কাছে ধরে আছে। যেমনি আমার আল্লাহ আমার রব অর্ডার করবে, তেমনি সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে দেবে। যেমনি আওয়াজ দিয়ে দেবে, দুনিয়াটা খণ্ডভণ্ড হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে, একটা একটার সঙ্গে ধাক্কা খেয়ে যাবে, চন্দ্র সূর্যের সঙ্গে ধাক্কা খেয়ে খেয়ে যেন দুনিয়ার জমিনে পড়ে ছিটকে ছিটকে পড়বে, সবগুলি শেষ হয়ে যাবে। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরাম, সেই দিন মা জননী তার পেটের বাচ্চারা দুনিয়ায় জন্ম নিয়েছে, মা বুঝতে পারবে না। এবং কোন মহিলার যদি কোনো বাচ্চা কোলে থাকে, দুধ পান করায়, এই সময় যদি কিয়ামত চলে আসে, ওই কিয়ামতকে দেখানোর পরে সঙ্গে সঙ্গে যেন মা জননী তার বাচ্চাটা কোথায় চলে যাবে, তার ছেলেটা কোথায় চলে যাবে, মা জননী বুঝতে পারবে না। হায় রে কিয়ামত কি কঠিন, কি ভয়ানক কিয়ামত। তারপরে রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, যেই দিন মানুষদেরকে তোমরা নেশাদ্রব্য দেখতে মদ পান করতো, মদ পান করানোর পরে তোমরা দেখতে পেতে ওই মানুষগুলি যেন পাগলের মতো আবল তাবল বকতে থাকতো, এইদিকে ওইদিকে ঘুরে বেড়াতো। যখন এইদিকে ওইদিকে ঘুরে বেড়াতো তখন তাদেরকে পাগল বলা হতো, কিন্তু কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে তাদেরকে পাগল বলা যাবে না। পাগলের মতো চিৎকার করবে, পাগলের মতো কান্না করবে, কিন্তু আসলে কি তারা পাগল হয়েছে নাকি? না না, কখনোই পাগল হয় নাই। তারা আল্লাহর আযাবকে দেখেছে তাই পাগল সেজে গিয়েছে। সমস্ত মাদ্রাসার ছাত্রদেরকে বলা হচ্ছে তোমাদেরকে স্টেজে আসার জন্য এখানকার শিক্ষক মহাশয় বলছেন,
স্টেজে খাওয়ার জন্য।
ছাত্রদেরকে খাওয়ার জন্য স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সমস্ত ছাত্রগণ তোমরা সবাই এই স্টেজে এসে বসে যাও। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ভয়ঙ্কর দিনটা কেমন হবে, সেই দিন কেউ কাউকে বলে পরিচয় দেবে না, ভয়ঙ্কর দিন হবে। আপনি যদি ভাবেন কিয়ামত নিয়ে, চলে আপনার চুলগুলি পেকে যাবে।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিজ্ঞ সাহাবী ছিলেন। তিনি যেন দু চারজন সাহাবীকে লইয়া এক জায়গায় মিটিং করতেছে, এক জায়গায় বসে বসে মিটিং করতেছে, বসে বসে চিন্তা করতেছে, ভাই বলো বলো বলো, কিয়ামতের দিন তো কেউ কারো হবে না, কিয়ামতের দিনটা তো ভয়ঙ্কর হবে, সেই দিনটা এরকম হবে ওই রকম হবে, জালজালা আসবে, মা বাচ্চারা বলে ভুলে যাবে, জাহান্নামের আগুন এমন হবে, কিয়ামতের দিন এমন হবে, কিয়ামতের দিন কিছুই থাকবে না, আসমান থাকবে না, জমিন থাকবে না, সব শেষ হয়ে যাবে।